প্রিয়তমা, হে আমার চিরসাথী, এই জীবনের উচ্ছ্বাস, হে সুহাসিনী, সুভাষিনী, নন্দিনী ওগো আমার হৃদয়ের শ্বাস প্রশ্বাস, বিধাতার সুনিপুণ কারুকার্য আমার হৃদ রাজ্যের সম্রাজ্ঞী, হে নিরুপমা শকুন্তলা আমার চন্দ্রবদনী, চেয়ে দেখো এক প্রণয় প্রার্থী তব প্রেম রাজ্যের সিংহদ্বারে। সিক্ত করো উষ্ণ হৃদয়, রিক্ত হস্তে দিও না ফিরায়ে। গ্রহণ করো, গ্রহণ করো মম প্রণয় আবেদন, তোমার প্রেমের জল কেলিতে ভিজিয়ে দাও তনু মন। আমাকে গ্রহণ করো, ঢেলে দাও প্রেমসুধা, আমি ডুবে যেতে চাই প্রশান্তির প্রজ্ঞার্হ অথৈ প্রেম সাগরে, হারিয়ে যেতে চাই তোমার প্রেম কালবৈশাখীর প্রচণ্ড তাণ্ডবে। আমায় সঞ্জীবিত করে তোমার প্রাণোচ্ছল হাসির ফোয়ারা, তোমার অব্যক্ত প্রণয়ের অসীম উদ্দীপনায় আমার হৃদয় মাতোয়ারা। হারিয়ে যাই তোমার ওই ডাগর চোখের নীলে, আকৃষ্ট হই তোমার চিবুকের কালো তিলে। তোমার পরশে আমার হৃদ বাগিচায় লাগে চিরবসন্তের ছোঁয়া, তোমার মৌনতা আমার প্রাণে প্রণয়ের প্রচণ্ড প্রেরণা। তোমার চঞ্চল নয়নে প্রকাশিত হয় মনের মুকুরে মঞ্জরিত প্রণয়ের শতকথ্য। তোমার প্রেম সুধা পিয়ে হতে চাই চিরতারুণ্যে উদ্দীপ্ত। তোমার শ্রুতিমধুর কণ্ঠ বীণাকার অমীয় সুরে নিজেকে হারাই বারংবার। তোমার প্রেমের তেজদীপ্ত বহ্নি শিখায় আমি হতে চাই জ্বলে পুড়ে ছারখার। আমায় কাছে টানে তোমার মেঘকুন্তল মাতাল মহুয়ার মাদকতা। বুঝতে কি পারো আমার হৃদয়ে তোমাকে কাছে পাওয়ার কতটা ব্যাকুলতা? রংধনু রঙে পারব না তোমাকে আলতা রাঙাতে, কিংবা তৃতীয়া তিথির চাঁদের দুলে পারব না তোমার কর্ণে দোলাতে। তারার মালা গেথে তোমার খোপায় জড়াবো সে তো অবান্তর, তাজমহল নয়, তোমার জন্য বানাবো এই হৃদয়ের মাঝে ভালোবাসার ছোট্ট এক কুড়ে ঘর। বুনো ফুলের মালা গেথে তোমার সুদর্শন কোমরে বিছা করে দিতে পারবো।
নির্ঘুম নিশি হাতে হাত রেখে ভালোবাসার কথা বলতে পারবো। মৌনতার চাদরে আচ্ছাদিত গুমোট নির্ঘুম রজনীর বুক চিরে তোমাকে নিয়ে যাব ভালোবাসার নিঝুম দারুচিনি দ্বীপে। গড়ে তুলব এক স্বর্গীয় প্রেমের উপাখ্যান। তোমার বক্ষ মাঝারে উত্তাল প্রেমের অথৈ সাগরে ভাসাবো আমি প্রেম সাম্পান। মুগ্ধ নয়নে শুধু তোমাকেই দেখব, হৃদয় উজাড় করে ভালোবাসব। ফিরব না আর নশ্বর পৃথিবীর কোলাহলে, মিটাবো আমার চঞ্চু তৃষা তোমার অধরের মধু পরশে। হে প্রেম প্রিয়াসী অর্ধাঙ্গিনী আমার, শিশির সিক্ত ভোরের শুভ্র শিউলির মতো আমার হৃদয়ে ঝরে পড়ো অবিরত। তোমার উষ্ণ আলিঙ্গনে নিজেকে যেন পাই ফিরে ফিরে। এসো গো ললনা, ছলনা নয়, দুহাত প্রসারিত করো, বেঁধে নাও বাহুডোরে, আমায় বেঁধে নাও বাহুডোরে।